আসসালামু আলাইকুম। দুবাইয়ের মধ্যে সবচেয়ে পরিচিত, সবচেয়ে বড় ও বিশ্বস্ত কোম্পানিগুলোর একটি হচ্ছে Transguard Group কোম্পানি।
এই কোম্পানি বর্তমানে বিভিন্ন পদের লোক নিচ্ছে, আর এটি আপনার জন্য একটা বড় সুযোগ হতে পারে।
Transguard Group কোম্পানিয়ে কাজ করলে পাবেন নিয়মিত বেতন, ওভারটাইম সুবিধা এবং পরিষ্কার পরিচ্ছন্ন নিরাপদ কর্মপরিবেশ।
অনেক ভাই আছেন যারা এখানে কাজ করে মাস শেষে ভালো পরিমাণ সেভিংস করতে পারছেন।
বর্তমানে security guard, waiter, general cleaner, housekeeper, electrician, plumber, airport cleaner, mason, shuttering carpenter, steel fixer বিভিন্ন পদে লোক নিয়োগ চলছে। পাশাপাশি মহিলাদের জন্য রয়েছে বিভিন্ন পদ।
বর্তমানে অনেকেরই আমাদের মাধ্যমে ভিসা হয়েছে, আলহামদুলিল্লাহ।
আমরা পুরো প্রসেস, ভিসা, মেডিকেল, ফ্লাইট সবকিছু সাহায্য করি পরিপূর্ণ গাইডলাইনের মাধ্যমে।
তাই যারা সত্যি নিজের ভবিষ্যৎ বদলাতে চান এবং স্থায়ী আয়ের একটি ভালো চাকরি চান, Transguard Group-এর এই সুযোগটি হাতছাড়া করবেন না। এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা সরাসরি অফিসে এসে যোগাযোগ করুন।
Dubai Overseas Ltd বিগত অনেক বছর ধরে সম্মানের সাথে কাজ করে আসছে। স্বপ্নপূরণের সঠিক দিক নির্দেশনা পেতে Dubai Overseas Ltd আপনার পাশে আছে।